রাধে রাধে। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আজকের দিনে কিন্তু আমি আর একটা ধাপ এগিয়েছিলাম, নতুন সম্পর্ক পেয়েছিলাম বলতে পারেন। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পর্ক। কী সম্পর্ক বলুন তো? মাতৃত্ব। হ্যাঁ, আজকের দিনে আমি প্রথম মা হয়েছিলাম। আজকে আমার ছেলে ঋষি 3 বছর পূর্ণ হলো, ওর আজকে জন্মদিন। আপনারা সকলে মিলে ওকে আশীর্বাদ করুন, যাতে ও একটা বড় মানুষ, ভালো মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। আর এই তো এখানে দাঁড়িয়ে ওকে একটু ছবি তুলছিলাম। আর ও সর্বদা বন্দুক নিয়ে ঘুরে বেড়ায়। ওকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি বড় হয়ে কী হবে, ও নাকি পুলিশ হবে। পুলিশ হয়ে কী করবে, নাকি চোর ধরবে। আর ছোটোবেলায় তো সবাই এরকম কথা বলে থাকে, দেখা যাক বড় হয়ে ও কী হয়। আর এই তো জন্মদিনটা বেশি কিছু করিনি, ও 5 বছর জন্মদিনে বড় করে করার ইচ্ছা আছে। আর এখন তো অনেকটাই ছোটো, 3 বছর বয়স হবে। ওই বাড়িতে ছোটোখাটো কিছু রান্না করেছিলাম, তাই ওকে দিয়েছি। আর সন্ধ্যাবেলা একটু বাচ্চাদের ডেকে কেক কেটেছিলাম, এটাই আনন্দ। সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। মা হওয়া কিন্তু সহজ ব্যাপার না। এটা আমার মাও একদিন বলেছিল যে মা যখন মা হবি তখন বুঝবি মায়ের কত জ্বালা। এখন সেটা আমি পুরোপুরি বুঝতে পারছি। মা হওয়া কিন্তু সহজ ব্যাপার না, নিজের সবটুকু ত্যাগ করে তবে কিন্তু মা হওয়া যায়। আর এই তো এসে সন্ধ্যাবেলা চলে এসেছি, এখন ঋষির কেক কাটা হবে। আর আমাদের পাশের বাড়ি থেকে তার ছেলে মেয়েগুলোকে ডেকে নিয়ে এসেছি। স্পেশাল বড় কিছু করা হয়নি, শুধু ওই বাচ্চা কটাই এসছে। এবার ও তাদেরকে নিয়ে এখন কেক কাটা হবে। আর আমাদের ঘরটাকে একটু ইগনোর করবেন, আমাদের নতুন বাড়ি হচ্ছে তো, ওই জন্য ঘরদোর এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, ওই জন্য এরকম ইটের বাড়ি দেখাচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না। আর এই তো যদি কেক রেডি হয়ে গেছে, ওর বাবা এরকম ঋষির জন্য এই কেকটা এনেছে। আর ঋষি তো ভীষণ আনন্দিত, এখন তো ছোটো, এখন তো আনন্দ করবেই, তাই না? একসময় আমরা ছোটোবেলায় এই দিনটার জন্য অপেক্ষা করে থাকতাম, কেক কাটবো, সবাই হ্যাপি বার্থডে বলবে। এই জিনিসটা কিন্তু বাচ্চাদের ভীষণ ভালো লাগে। আর জন্মদিনটা একটা মানুষের কাছে স্পেশাল দিনই বলতে পারেন। কেন এখনও অবধি আমি এত বড় হয়ে গেছি, সন্তানের মা হয়ে গেছি, তাও এখনও মানে আমার জন্মদিনটাকে আমার কিন্তু স্পেশাল মনে হয়। কেউ যদি সেলিব্রেট করে আমার তো খুব ভালোই লাগে। তো এখন তো ও তো এখন ছোটো, ওর তো এখনও জন্মদিন সেলিব্রেট করারই সময়।
Happy birthday to you Rishi, happy birthday to you, happy birthday to you
আর ও তো ভীষণ আনন্দ করছে, আর আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি।
দুপুরবেলা ওর জন্য একটু ভাত, ডাল আর 5 রকম ভাজাভুজি আর মাংস আর পায়েস করেছিলাম। আর এই তো এখন কেক আর পায়েস বাচ্চাগুলোকে দিয়েছিলাম জন্মদিনের শেষে। আর বেশি কিছু আয়োজন করতে পারিনি। আর 5 বছরের জন্মদিনে ইচ্ছা আছে সবাইকে বলে বড় করে জন্মদিন পালন করব। আর এ তো এখন ছোটো, আমার মা বলেছিল যতদিন 5 বছর না হয় কেক টেক কাটবি না, পায়েস দিয়ে খাওয়াবি। তো এখন তো ওইসব আগেকার দিনের কথা মানে না। 2 বছর তো কেক কাটিনি, 3 বছরের মাথায় কেক কাটলাম। তো এখন সবাই কেকটা কাটে, এটা তো ন্যাচারাল, কোনো জন্মদিনটা বলে কথা, এটা কেন একটা বছর বাদ দিয়ে দেবো বলুন। সেই জন্য ওর বাবাকে বলেছিলাম এবছর কেক কাটবি, কেক কাটবো। আর আমি এখন ভয়েস দিচ্ছি আর আমার ছেলে পাশে আছে, ও কিন্তু অনেক রকমের আওয়াজ করছে, ওর হাতে বন্দুক আছে, বন্দুক নিয়ে আওয়াজ করছে, আপনারা শুনতে নিশ্চয়ই পাচ্ছেন। তা ওর আওয়াজটা একটু ইগনোর করবেন আর আমার ভয়েসটাই আপনারা শুনবেন। আর এই তো আমরা প্রচুর আনন্দ করলাম আর সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে মন্দিরে পুজো দিতে গেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো কেক নিয়ে এখন রিশু সবাইকে খাইয়ে দিচ্ছে। ও ছোটো হলে কী হবে, ওর জ্ঞান বুদ্ধি অনেকটাই বেশি বলতে পারেন। এখনকার বাচ্চারা মানে ওরা যা জানে আমরা তাই এই বয়সে কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না। ওই তোর বাবাকে এবার কেক দিচ্ছি, এবার আমাদের সবাইকে কেক খাইয়ে দেবে। আর বাচ্চা বলো আর বড় বলো, জন্মদিনে আনন্দ কিন্তু সবাই করতে চায়। আর এই তো আমরা সবাই মিলে একসাথে আনন্দ ভাগ করে নিচ্ছি। আর এরকম দিন কিন্তু এলে কিন্তু মনটা পুরোপুরি ভালোই হয়ে যায় বলতে পারেন। আর পৃথিবীতে আলো দেখেছে, সেই দিনটা তো স্পেশাল হবেই, তাই না? সেই দিনটা আমাদের কাছে খুব খুব খুবই স্পেশাল হয়। আর এই তো সবাই মিলে এখন আনন্দ করে নিচ্ছি। আর গতকাল গেছিলাম একটু মন্দিরে, কালী মন্দিরে পুজো দিতে, তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যখন মা ছিলাম না তখন একটা অন্যরকম মনে হতো যে মা হলে কী হয়, কীভাবে বাচ্চাকে সামলাতে পারবো, আদৌ সামলাতে পারবো কি না। কিন্তু বিশ্বাস করুন, একটা মেয়ে যখন মা হয় তখন কিন্তু ধীরে ধীরে সে সবটাই শিখে যায়। মানে কীভাবে বাচ্চাকে মানুষ করবে সেটার ভাবতে হয় না, পরিস্থিতি তাকে সবটা শিখিয়ে দেয় আর সে বাচ্চাও সুন্দরভাবে বড় হয়ে ওঠে। এমনিতেই ভগবান মেয়েদেরকে এমনভাবে সৃষ্টি করেছে যে যে কোনো পরিস্থিতিতে মেয়েরা মা কিন্তু মানিয়ে নিতে পারে। মেয়েরা হলো তরলের মতো, জলের মতো, সে যেই পাত্রে রাখবে সেই আকারই ধারণ করে। সেই জন্য সে মা হওয়ার পর কিন্তু ধীরে ধীরে মা হয়ে ওঠে। তার আলাদা কোনোভাবে যে দেখতে হয় না, ভাবতে হয় না যে মা হলে কী করতে হয়, কী কী করতে হয় না, সে সময়ের সাথে সাথে সবটাই শিখে যায়।
আর মা তো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পর্ক, মধুর সম্পর্ক। এই সম্পর্কের কোনো তুলনাই নেই। আর এই সম্পর্ক হলো পৃথিবীর সেরা। আর এই সম্পর্কের মূল্য কিন্তু সবাই দেয়, সবাই সম্মান করে, ভালোবাসে। এখন ঋষিকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমি যখন ছোটো ছিলাম তখন আমি ওরকম মার ভক্ত ছিলাম, মানে মা যেখানে যাবে আমি সেখানে, মার সাথে সাথেই সর্বক্ষণ ঘুরতাম। আর যদি একবার আমার শরীর খারাপ হতো তো আর কোনো কথা নেই, মাকে সর্বদাই আমার সাথে থাকতে হবে। মার কাজ হলো না হলো দেখার দরকার নেই। আর তখন অত বুঝতাম না যে মার কত কাজ থাকে, একটা বউয়ের বাড়িতে কত কাজ থাকে, সেটা এখন বুঝতেছি, কিন্তু আগে বুঝতাম না। আগে জ্বর হলে সবসময় মাকে চাইতাম, মা তাহলে কখন কত অসুবিধা করে সমস্ত কাজ সেরে আমার কাছে আসতো, মানে মার কত অসুবিধা হতো এখন বুঝতে পারি। বলে না, পরিস্থিতির মধ্যে না পড়লে, তুমি সেই সময়টার মধ্যে দিয়ে না গেলে তাই সেই পরিস্থিতির সময়টাকেই কখনোই বুঝতে পারবে না। সে মানুষটা কোন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই সময়টা যদি তুমি পাও তবেই সেই মানুষটার সমস্যাটা তুমি বুঝতে পারবে। এটাই কিন্তু বাস্তব। আর এই তো এখনও সবাই মিলে একটু নাচ গান করছে। আর ওরা তো বাচ্চারা, বুঝতেই পারছেন, বাচ্চারা একটু নাচ গান করতে ভালোবাসে। আর এই তো ওদের নাচ গান কমপ্লিট হয়ে গেলে ওদেরকে কেক আর পায়েস দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে সবাই বাড়ি চলে গেছে। আর আমার ছেলে দেখতে পাচ্ছেন একটুখানি নিচেই ও মানে হাঁপিয়ে গেছে, ওর গরম হচ্ছে, কষ্ট হচ্ছে, ওর বাবার কোলে উঠে আছে। আর বাবাকে বলছে, বাবা চলো এখান থেকে, আমার খুব গরম হচ্ছে। ও পুরোপুরি ওর বাবার মতো হয়েছে, ও বেশি গরম সহ্য করতে পারে না, বেশি ভিড় ভাট্টা মানে বেশিক্ষণ হইচই করতে পারে না। ওই একটু আধটা করলো ঠিক আছে, বেশি ভিড়ভাট্টা একদমই পছন্দ করে না। একদিন কী হয়েছে জানি তো, মেলায় গেছিলাম আমি বাবা, মানে আমি ওর বাবা আর ঋষি তিনজনে মিলে। মেলায় একটুখানি ঘোরার পরে, মেলাটা না প্রচণ্ড ভিড় হয়েছিল, আর মেলায় একটুখানি ঘোরার পরেই ঋষি ওর বাবাকে বলছে, বাবা চলো বাড়ি চলো, আমরা এখানে থাকবো না। ওইটুখানি বাচ্চা, ওর মানে আর ভালো লাগছে না, বাড়ি যেতে চায়। মানে ও বেশি ভিড় ভাট্টা একেবারেই পছন্দ করে না যাকে বলে। আমি আবার আনন্দ হইচই করতে এগুলো করতে খুবই ভালোবাসি। ও মানে আনন্দ হইচই করে, বেশিক্ষণ মানে সেটার করে না যে কন্টিনিউ অনেকক্ষণ আনন্দ হইচই করছে বা বেশি গ্যামজ্যাম এইসব একেবারেই পছন্দ করে না। আর এখনকার বাচ্চারা মানেই বুঝতে পারছেন ওদের পার্সোনালিটি কিন্তু আলাদাই।
বাবলা এসে গেছে, বাবলা তো যাচ্ছে, বাবলা বলে নিচ্ছে, তো রথ আনতে চলে যাও, আর বেশি দেরি করো না।
এ বলো জয় জগন্নাথ,
যে সকল মা বোনেরা এই রথ আনতে যাচ্ছে, তোমরা সাবধানে যাবে, ঠিকঠাক যাবে, দেখে শুনে যাবে।
বলো জয় জগন্নাথ।
আর এই তো রথের দিনে তো রথ নিয়ে বার হয়েছিলাম। আর এই তো তারপরে চলে এসেছি কালী মন্দিরে।
তোমরা চলে যাও।
এখন মা কালীর কাছে পুজো দিয়ে নেবো। আর এই মা না খুব জাগ্রত, এই মা কিন্তু স্বপ্ন দেওয়া মা। এটা কিন্তু একটা রাস্তার ধারে, মানে রাস্তাটা অনেকটা লং রুট বলতে পারেন। যখনই রাস্তাটা তৈরি হচ্ছিল তখন কিন্তু এই রাস্তাটা এখানটায় এসে আটকে গেছিলো, কিছুতেই এখানে তৈরি করতেই পারছিল না। তখন যে রাস্তার মালিক, মানে রাস্তা যে তৈরি করেছিলেন, সে তাকে স্বপ্ন দিয়েছিলেন এই মা। তারপরে এই মন্দির স্থাপন করা হয়। এই মায়ের নাম হলো রটন্তী কালী মা। আর এই যে আমার ছেলে এখন ঘন্টা বাজাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই মার মন্দিরে যখন এসেছিলাম না, মনটা পুরো শান্ত হয়ে গেছিলো। আর এই মায়ের মন্দিরের সাথেই আছে শিবলিঙ্গ, মানে ভোলানাথ। শিবশম্ভু তো থাকবেই, যেখানে মা সেখানে তো বাবা থাকবে। আর পাশে আছে একটা বট গাছ। এই মন্দিরে তুমি মন থেকে যা চাইবে তাই পাবে। তবে চলুন আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।